জন্য তার যত প্রতিবন্ধকতা আছে সেইগুলি নিমিষেই কাটিয়ে দেয় গৌর হরি বল। তার প্রমাণটা হলো কি, দেখুন, সূর্যোদয় যখন হয়,
এই বোতলেরটা সবাই উঁচু করে করে খায়, জাল লাগে উঁচু করে করে খায়।
সূর্যোদয় হলে অন্ধকার চলে যাওয়ার কথা, কিন্তু সূর্যোদয়ের আগেই তো অন্ধকার চলে যায়।
ধরাতে ধরাতে
হরে কৃষ্ণ। সূর্যোদয়ের আগে যে অরুণোদয় আছে, সূর্যোদয়ের আগে যে অরুণোদয়, দেখেন সূর্যোদয় যখন হয় তখন
হুম হুম অরুণোদয় অরুণোদয়
অন্ধকার যাওয়ার কথা, কিন্তু অন্ধকার চলে যায় তার আগেই। কিভাবে যায়? সূর্যোদয়ের আগে যখন অরুণোদয় হয় তখনই কি হয়, যত চোর ডাকাত, যত দুষ্কৃতিকারী, যত অন্ধকার আস্তে আস্তে দূরীভূত হয়ে যায়।
দূরীভূত
হরে কৃষ্ণ। সূর্যোদয় পূর্বাভাসে। হরে কৃষ্ণ। ঠিক তদ্রূপ যে মনে মনে সংকল্প এই বছর রেখে দিল যে এই বছর থাকতে পারলাম না, আগামী বছর যেন আমি এই মাসটাকে, কেশব ব্রতের মাসকে আমি এদের মতো করে প্রতিপালন করতে পারি, তাদের অন্তরের যে বাধা আছে, তাদের অন্তরের যে অন্ধকার আছে, তাদের সবকিছু দূরীভূত হয়ে যাবে। জয় নিতাই, জয় গৌর হরি বল। এই যে পঞ্চতত্ত্ব পরিবেশন করলেন, হরে কৃষ্ণ, এই পঞ্চতত্ত্ব কীর্তন, এই পঞ্চতত্ত্ব মহানাম সংকীর্তন, এইটা আনলেন কে? আমার শ্রীমান মহাপ্রভু।
মহাপ্রভু
এই সংকীর্তনটা, এই পঞ্চতত্ত্ব মহানাম সংকীর্তন আমার শ্রীমান মহাপ্রভু আনলেন। জগৎবন্ধু সুন্দর, প্রভু জগৎবন্ধু সুন্দর একে পঞ্চতত্ত্ব কীর্তন আখ্যা দিলেন।
সবে আঁকা দিল।
তিনি আখ্যা দিলেন এটা পঞ্চতত্ত্ব কীর্তন।
সর যাইতে।
হরে কৃষ্ণ। পঞ্চতত্ত্ব কীর্তন কেন আখ্যা দিলেন? বলে যে হরিনাম এই পঞ্চতত্ত্ব কীর্তন আখ্যা দিলেন যে আমার শ্রীমান মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু হচ্ছে কি? চৈতন্য মহাপ্রভু হচ্ছে নাম। হরে কৃষ্ণ। আর এর সঙ্গে এই নাম করতে যা যা লাগে প্রয়োজন হয়, এই সংকীর্তন যজ্ঞ পরিচালনা করতে কিসের দরকার হয়? করতালের দরকার হয়। হরে কৃষ্ণ। করতাল দরকার হয়, মৃদঙ্গ দরকার হয়। এরপরে দরকার হয় কি? এরপরে দরকার হয় প্রেম। হরে কৃষ্ণ। এরপরে কি? ভক্তি। হরে কৃষ্ণ। পর্যায়ক্রমে এক একটা। তো বললো যে এই পঞ্চতত্ত্বকে এই যে যে সংকীর্তন করা হচ্ছে, নাম সংকীর্তন হচ্ছে, এটা হলো শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। হরে কৃষ্ণ। আর এই যে যে করতাল, এই করতাল হচ্ছে নিত্যানন্দ। গৌর হরি বলো। এই করতাল হচ্ছে নিত্যানন্দ, আর এই মৃদঙ্গ হচ্ছে, মৃদঙ্গ হচ্ছে শ্রী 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 অদ্বৈত আচার্য। হরে কৃষ্ণ। মৃদঙ্গ হচ্ছে অদ্বৈত আচার্য। আর এই যে যে এতে যে প্রেম আসে, এই প্রেম হলো গদাধর। হরে কৃষ্ণ। আর এতে যে ভক্তিটা আসে, এই ভক্তি হলো শ্রীবাস। হরে কৃষ্ণ। এই পঞ্চতত্ত্ব, এই যে যে পঞ্চ অঙ্গের এই পঞ্চতত্ত্ব কীর্তন উনি আখ্যা দিলেন শ্রী শ্রী জগৎবন্ধু সুন্দর। এখন জীব যখন এই নাম সংকীর্তনের, এই নাম সংকীর্তন যজ্ঞটা, সংকীর্তন যজ্ঞটা হচ্ছে কিসের? হরে কৃষ্ণ। সংকীর্তন, এই যে আমরা যে নববিধা যে ভক্তি, হরে কৃষ্ণ, নববিধা যে ভক্তি আছে, এই নববিধা ভক্তির মধ্যে প্রথমেই হচ্ছে কি? শ্রবণ এবং তারপরে কীর্তন।
কীর্তন, শ্রবণ, কীর্তন, স্মরণ,
হরে কৃষ্ণ। নববিধা যে ভক্তি, এর প্রথমে হচ্ছে শ্রবণ এবং তারপরে কীর্তন।
হুম
এখন এই যে যে আমরা এই যে ভক্ত সমাবেশে যখন আসছি, এই ভক্ত সমাবেশে আসলে পরে কি হয়েছে আমাদের, এই যে নববিধা ভক্তির ভিতর যতগুলো আছে দেখেন, এর ম্যাক্সিমাম হয়ে যাচ্ছে। এখানে আপনি আসছেন, শ্রবণ করতেছেন
হুম কীর্তন করতেছে, স্মরণ করতেছে, স্মরণ
এবং কীর্তন করতেছেন, শ্রবণ কীর্তন, ভগবানকে ভগবানের স্মরণে আছেন, হরে কৃষ্ণ।
পাদসেবা,
শ্রবণ কীর্তন, এবার ভক্তর পদসেবা, গোবিন্দের পদসেবা, এগুলো হয়ে গেল। জয় নিতাই জয় গৌর হরি বলো।
পূজন, পূজা পূজা করা হয়েছে।
হ্যাঁ, এরপরে
পূজা,
আরতি অর্চনা, এরপরে বন্দনা, হরে কৃষ্ণ।
দাসে সপ্তাহ
এখন হ্যাঁ, এরপরে সবকিছু এক একটা এই এর ভিতর যখন আসা হয়, ভক্ত সঙ্গে আসলে এই নববিধা ভক্তি রসের যে প্রধান প্রধান অঙ্গগুলি তা পরিপূর্ণতা লাভ করে যায়।
হ্যাঁ, জয় রাধে।
এই জন্য বারবার বলছে ভক্ত সমস্ত গ্রন্থে, সমস্ত গ্রন্থে সমস্ত মহাজনগণ একটাই বিধি দিলেন যে ভক্ত সঙ্গ করো, ভক্ত সঙ্গের ভিতর দিয়ে সবকিছু পাবে, সমস্ত ভজন পাবে।
হরে কৃষ্ণ।
জয় নিতাই জয় গৌর হরি।
রাধে রাধে রাধে।
এখন এই যে দেখেন যে আমরা ভগবানের ভজন করতে হলে, ভগবানের ভজন করতে হলে দেহটাকে যেভাবে উপযোগী করার কথা রয়েছে, এই যে আমরা যে ব্রতগুলি করি, এর মূল কারণই হচ্ছে যে এই যে দেহকে, এই যে দেহটাকে গোবিন্দের সেবায় লাগানোর জন্য, এই দেহটা হচ্ছে মায়ার সেবায় লেগে আছে, এই দেহটা মায়ার সেবায় লেগে আছে, মায়ার কর্মের ভিতর ডুবে আছে, মায়ার চিন্তায় ডুবে আছে, মায়ার চেতনায় ডুবে আছে। এই মায়াকে অতিক্রম করে এই দেহটাকে গোবিন্দ সেবায় লাগানোর জন্য এই যত ব্রত আদি যা কিছু আছে এই সব কিছু।
রাধে রাধে রাধে।
হরে কৃষ্ণ।